আমি তাই বকে যাচ্ছি। একে তখন থেকে বলছি খেতে বসো, খেতে বসো, খেতে বসো, 3টে বাজে।
বকো,
বকিয়েই তো ছাড়ছো তুমি আমার।
আরো বকো, জোরে জোরে বকো।
তুমি বকো কই?
আমি তো বসেই আছি, তুমি তো বললা যে বসে আছি।
বাবু মাথা খারাপ করিস না তুমি আমার, খালি মাথা খারাপ করবে।
কি কি করছে?
আর একটা জিনিস করা হলো না, আমার সময় হলো না।
কি খাসি?
আরে ভাজা করতাম এত কিছু।
কি হয়েছে আজকে? খাসি?
হ্যাঁ
আজকে কি হয়েছে? খাসি?
খাসি, আজকে শনিবার বাবু, খাসি কোথা দিয়ে হবে?
তাহলে শীত করতেছে।
শনিবারে শনিবার খাসি হয়? ওখানে কথা বলো,
কি
কথা বলো।
এইদিকে এদিকে মুখ করো, এইদিকে।
কোন দিকে? ওদিকে। আজকে খাসি হয়েছে।
হ্যাঁ না, তোমার নুন, তোমার তো আবার নুন ছাড়া চলে না,
খাসি খাসি খাসি
নুন ছাড়া আবার তোমার চলে না। কি হয়েছে বলো?
খাসি।
খাসি কোথা থেকে? এ বাবু সব, এই দেখ, এই যে
এটা ডাল আলু পোস্ত।
দাঁড়াও আমি ঢাকনাগুলোকে এখানে রেখে আসি, দেখাও কি কি আছে।
দেখো, বলো কি আছে বলো।
এটা কি হবে? আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে।
আমি আইতাছি আইতাছি, হাতা নিয়ে এসেছি তো, আমি সব ভুলে যাচ্ছি কেন? সব ভুলে যাচ্ছি কেন আমি? আজকে কি কি রান্না হয়েছে একটুখানি ঘুরিয়ে দেখা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এই যে ভাত, আর এইটা হচ্ছে কলাইয়ের ডাল।
ডাল।
আচ্ছা বাবুর পাতে একটা ভাতটা দিই।
এটা কলাইয়ের ডাল, এটা আলু পোস্ত, আর ওইটা সব রকম শাক। হয়ে গেল।
সব রকম শাক।
ছোলার শাক, মটর শাক, আর ওইটা কি?
আমি সব বলছি, ও ভুল ভাল বকে যাচ্ছে।
ওইটা কি?
হ্যাঁ
আরে
ভুল ভাল বকে যাচ্ছে কেন?
আর না, আরে ওইটা কি? কলমি শাক। এই তিনটে
তোর আর ভাত লাগবে না? আচ্ছা আগে খাও। আচ্ছা এবার দেখো, ভাত তো দেখলেই, আর এটা হচ্ছে কি আবার গয় গয় আওয়াজ করছে কি?
কাজ করছে।
এই যে হ্যাঁ দেখো, এটা হচ্ছে কলাইয়ের ডাল। কলাইয়ের ডালটা হেভি হয়েছে বাবু, বুঝলি? ঠিক আছে, এই যে কলাইয়ের ডাল। আর এটা হচ্ছে কলমি শাক আর মটর শাক দিইনি, মটর শাক উঠতে পারিনি তো।
মটর শাক।
কলমি শাক আর ছোলার শাক, কুমড়ো, আলু, বড়ি দিয়ে একটা ঘন্ট। আর এদিকে হচ্ছে এই যে আলু পোস্ত, ডাটা আলু পোস্ত, এই যে সেই কাকার ডাটা আলু পোস্ত। ডাল ডাল ডাল, এই যে এই ডালটা সকলে পছন্দ করে। অনেকদিন বাদে করলাম না। ও মা, শাকটা দিতে ভুলে গেলাম।
তুমি দিয়ে দাও না, দিয়ে দাও, দিয়ে দাও।
দাও তো,
শাকটা দিয়ে আগে খাবা।
খাওয়া তো শুরু হয়নি না। মিঠাইটা আগে লাগবে, মিষ্টিটা আগে লাগবে।
কোন মিষ্টি?
মিষ্টি দিয়ে শুরু করবো আর মিষ্টি দিয়ে শেষ করবো।
মিষ্টি এখন পুরো 1-1.5 ঘন্টা বাদে তুমি খাবা মিষ্টি।
আর তো আগে বের করে রাখলে কাজ হতো।
ওখানে বাবু ওইটুকুনি জায়গায় কাজ করতে হয় না, আমাদের ওখানে অর্ধেকটা ওখানে সব নোংরা পড়ে আছে।
হুম,
শাকটা এটা ফার্স্ট টাইম আমি রান্না করেছি।
আমার শাক ফাঁক আর লাগবে না।
এ বাবু না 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 না, আমি রান্না করেছি, সরো তো তুমি। শাক ফাক লাগবে না, এই শাকটা খেয়ে দেখো,
ডাল যা হয়েছিল মারাত্মক।
মারাত্মক হয়েছে, আমি জানি।
আর একটু ডাল দাও, একটু ডাল দাও।
দিচ্ছি দাঁড়া, শাকটা খেয়ে দেখো।
তুমি আগে ডালটা দাও। আর কলার ডাল আমার ফেভারিট ডাল।
এই ডাল করতেই আমার অনেকটা সময় চলে গেল।
আচ্ছা,
বাবু তুই খেতে থাক, তুই এদিকে এ কর, তুই খা না।
আমার ভিডিও আছে, আমি এখন খেতে পারবো না।
হ্যাঁ আচ্ছা, আমি দিয়ে নি, আমি ক্যামেরাটা আমি ধরছি।
হুম,
হুম
সেই স্বাদ।
আজকে আমার ছেলের সব পছন্দের রান্না হয়েছে।
না,
কেন একটুখানি দাও। আচ্ছা ক্যামেরাটা আমার হাতে দে।
হুম,
এটা কিরম আসছে?
ঘুরিয়ে নাও, ব্যাক করো। হ্যাঁ,
এই তো, এই তো দেখো, এবার খেয়ে বলো।
সেই স্বাদ।
বাবা তুমি খাও। লেবু, এ বাবু তুই লেবুটা নে,
লেবু লাগবে না।
লেবুটা একটু গন্ধ লেবু দিয়ে খাও, দেখো আমার কত সুন্দর লাগবে। দেখো দেখো, শুধু কি করতে পারিনি বলো তো, বলতো বাবু, আমি ভাবলাম কি ধনে পোস্তর বড়া বা ধনে পাতার একটা বড়া করবো বা পোস্তর বড়া করবো।
এইটাই করেছো অনেক।
সেদিন ধনে পাতার বড়া ওখানে করেছি, ধনে পাতাগুলো নষ্ট হয়ে যায় না। আমি শিলনোড়াটা অনেকক্ষণ রেখে দিয়েছিলাম যে একবারে পোস্তটা বেটে তারপর শিলনোড়াটা তুলবো। তারপর দেখলাম যে অনেকটা 3টে বেজে যাচ্ছে, অনেকটা সময় হয়ে গেল। ওই জন্য কি করলাম আমি আর করলাম না, ছেড়ে দিলাম এইটুকুনি ব্যাস। বলো ভালো হয়েছে না? ডালটা হেভি হয়েছে, আমি জানি সব রান্নাই হেভি হয়েছে। আমি নুন দেখা চেক করেছিলাম, তখন ওই চাখলাম, তখন দেখলাম এই শাকটা, ওই শাকটা মুখে দাও, শাকটা মুখে দাও, শাকটা দেখো, শাকটা কেমন হয়েছে,
খেয়েছি খেয়েছি খেয়েছি, সব খেয়েছি।
ভালো হয়েছে কিনা সেটা বলো। ছোলা শাক আমি ফার্স্ট টাইম করলাম, কেমন হয়েছে? এটা না চিংড়ি দিয়েও হয় জানিস তো, আজকে যেহেতু নিরামিষ সব। কেমন হয়েছে? হ্যাঁ হয়েছে মানে
হয়েছে। কলমি শাক আছে না এটাতে?
কলমি শাক আছে আর ইয়ে আসছে তো কুমড়ো, দূর ছাতা মাথা কি বলতাছি, কলমি শাক আছে, ছোলার শাক আছে, কুমড়ো আছে, আলু আছে, বেগুন তো ছিল না।
কলমি শাকের টেস্ট আসছে। চিংড়ি মাছ দিলে ভালো হতো আরো।
চিংড়ি দিলে বাদ, এটা নিরামিষ। আর পোস্ত আমি উপরে ছড়িয়ে দিতে পারতাম, এই যে এ ব্যাটা খাবে না, দানা দানা মুখে পড়বে, ওই জন্য দিইনি এই ব্যাটার জন্য।
এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে,
হ্যাঁ ভালো হয়েছে। আর ওই পোস্তটা কেমন হয়েছে? পোস্ত ভালো হয়েছে বাবু?
সব খেয়েছি।
পোস্তটা একটু মুখে দাও না বাবু,
ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা চলো তাহলে খাওয়া দাওয়াটা করো। তোমরাও খাওয়া দাওয়া করো, যাদের যাদের লোভ লাগছে আমার বাড়িতে শিগগিরই চলে আসো। চলো তাহলে পরে আসছি।
ডাল ডাল ডাল
কি স্পিডে খাচ্ছ?
হেভি স্পিডে যাবে।
ডালটা এখানে থাকুক, আমি শাকটা দিয়ে খাই আগে। এটা আমার নতুন খাবার, মানে নতুন রান্না করেছি তো, এই রান্নাটার প্রতি একটু এক্সাইটেড রয়েছে আমি, কেমন হয়েছে দেখি। এই আমার অ্যাঙ্গেল ঠিক আছে? ইমা বলে ও তো দেখছে, বাবু দেখ তো কেমন আসছে। দেখো তুমি আবার হাসছো, আমার বোঝাচ্ছ যে বাজে আসছে।
আমি কি করব?
ধরো, তুমি ধরো, দেখো।
এত উঁচু কর,
ঠিকই আছে, শাকটা খুব সুন্দর হয়েছে। তোদের পাতে আগে ডালটা পড়ে গেছে, ওই জন্য বুঝতে পারছিস না।
আমার কিচ্ছু লাগবে না, আমার কিছু লাগবে না, শুধু ডাল থাকলে।
এই দেখো এখন বাজে প্রায় 9:30, হ্যাঁ 9:30। আর এই যে আমি এখন পায়েস বানাচ্ছি, গ্লুকন ডি এর জন্মদিনের পায়েস। বলছিলাম না যে আমি বাড়ি গিয়ে পায়েসটা করে দেবো, এখানেও করতে বারণ করলো। তো এই দেখো পায়েস হচ্ছে, এই যে চাল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এই যে এলাচ তেজপাতা ভাসছে। আর এতে আমি আজকে কাজু কিশমিশ দেব না, কারণ কাজু কিশমিশ দিলে না অসুবিধে হয় আমারও, গ্লুকন ডিরও অসুবিধে হয়। আর হচ্ছে তোমার একটু পাতলা করেছে, আমার এটা 1 লিটার দুধ, 100 চালে 1 লিটার দুধ, ঠিক আছে। আমি সাধারণত পায়েস বানালে না আমি জল দিই না তোমার, হ্যাঁ পুরো একেবারে ঘন দুধেই আমি করি আর খুব সুন্দর হয়। কিন্তু এই যে গ্লুকন ডি দুধ তো মোটেই খেতে চায় না, তার উপরে যদি ওই ঘন ঘন বেশ মালাই মালাই হয়ে যায় না, ও আরও খেতে চায় না। ওই জন্যই আমি এটা জল দিয়ে একটু পাতলা করে দিয়েছি, কিন্তু দুধ 1 লিটারই আছে। হ্যাঁ, আর এই যে গুড়, উফ গুড়ে যা গন্ধ না, এই যে গুড় দিয়ে, আর অল্প কটা চিনি রেখেছি, চিনিও দেবো অল্প কটা, ঠিক আছে। গুড় আর চিনি মিশিয়ে করবো, গুড়টা একটু বেশিই দেবো। আর এখন ফুটছে অনেকটা, এতটা দুধ ছিল, এই ফুটে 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 দেখো, প্রথম দিকে তোমাদের দেখাতে পারিনি কারণ ওই ফোনে চার্জ ছিল না তো, তাও আমি একটু চার্জ হয়েছে, আমি তারপর নিয়ে এসেছি, এখনো ফুল চার্জ হয়নি। না ফুল চার্জ হতে হতে আমার পায়েস তৈরি হয়ে যাবে। আমার সোনাদের একটু দেখাতে হবে তো না, কি সুন্দর লাগছে না। এই দেখো আজকে আমি এই ড্রেসটা পরেছি, রেডি হয়ে গেছি। দেখো এই ফ্রকটা গ্লুকন ডি অর্ডার করেছিল অনলাইন থেকে, ঠিক আছে। আর এই তার সাথে এই একটা লাল রঙের একটা লেগিংস দিয়ে দিয়েছি, সামনে এটাই ছিল, অন্য কালার দিতে পারতাম, এই কালারের মনে হয় নেই, থাকলেও থাকতে পারে, অনেক লেগিংস তো আছে না, আমার কালার নিজেরই মনে থাকে না কোন কালার আছে আর কোন কালার নেই। বাট যত রকম কালার আছে সব রকম কালারের লেগিংস মোটামুটি আমার কাছে থাকে, কিন্তু ওই এদিক সেদিক এদিক সেদিক একটা আলমারিতে তো সব কটা নেই না। না হাতের সামনে এইটা পেয়েছি, সেদিন পরেছিলাম, কালকে পরেছি এই লালটা, তো এটাই পেয়েছি, এটাই পরে নিয়েছি, ও অসুবিধা হবে না। আর এদিকে হচ্ছে গিয়ে এই যে এই স্লাইস কেকগুলো খাচ্ছি, এখন বেরোবো, বুঝতেই পারছো স্নান দান হয়ে গেছে। মুখটা না একটুখানি কিছু স্ক্রাব এসব দিতে হবে, মুখের থেকে না এত ড্রাই হয়ে যাচ্ছে মুখটা, আমি বারবার ধরে এই একটু আগে সিরাম দিলাম, ভরে পুরো অ্যাবজর্ব করে নিচ্ছে, তারপর বুঝতে পারছো কতটা প্রোটিনের দরকার স্কিনে।
তারপর হচ্ছে গিয়ে মানে সাইনাজ হোসেনের ময়শ্চারাইজার ভরে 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 দিচ্ছি, আর তারপরও মানে কিছু হচ্ছে না। তারপর তোমার আরো ভালো ভালো জিনিস, অনেক রকমের প্রোডাক্ট আমার কাছে আছে। আর যেটা বললাম সেটাও আমি বেশি ব্যবহার করি, ওটার দামটা অনেক। অরিফ্লেমটাও ভালো, অরিফ্লেমটা আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই। কারণ অরিফ্লেম তো সব জায়গায় পাওয়া যায় না, তোমরা জানো। আর আমি অরিফ্লেমের প্রোডাক্টটাই ইউজ করতাম, কিন্তু রিসেন্ট আমি অরিফ্লেম ইউজ করছি না। আর এইসব জায়গায় না অরিফ্লেম একদমই পাওয়া যায় না। আমি আগে একটা পার্লার থেকে নিতাম, উনি চলে গেছে, উনি এখন আর নেই, তো সেই কারণে জন্য। আর অনলাইন থেকেও আনাতাম, কিন্তু অনেক ভুল করছে, অনলাইন থেকে আনানো হচ্ছে না, ধরো ডেট থাকছে না, এক্সপায়ারি হয়ে যাচ্ছে, তারপর একটা জিনিস অর্ডার করছি সেই জিনিস আসছে না, অন্য জিনিস আসছে, ফলে অনলাইন থেকে আনা হচ্ছে না। অরিফ্লেমটা আমার ভীষণভাবে স্যুট করে আমার স্কিনে, ঠিক আছে। তো স্কিনে একটু নানা রকম প্রবলেম দেখা দিচ্ছে। বেথুয়াতে গেছিলাম তখন কিন্তু এতটা প্রবলেম হয়নি, বেথুয়া থেকে বাড়ি ফিরেছি না, হয়তো ওখানকার রাস্তা ধুলো বালি রোদ এইসব মিলিয়ে না আমার স্কিনটা পুরো শেষ হয়ে গেছে। দেখছি যদি পারি একবার পার্লার থেকে একবার ফেসিয়ালটা করিয়ে আসতে হবে। কারণ বাড়িতে করলে হবে না, বাড়িতে আমি করি সাধারণত, বাড়িতে করলে হবে না, কারণ ওই ধুলো বালিটা পড়েছে না, আমার মনে হচ্ছে ওটার জন্য না স্কিনটা কিছু একটাই হয়ে ড্যামেজ হয়ে গেছে, তো এটাকেই রিপেয়ার করতে হবে। তো যাবো দেখি কবে সময় হয়, সময় হয়ে উঠছে না। আর হচ্ছে এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, এখন তোমাদের বলেছি গুড মর্নিং, গুড মর্নিং বলে নিই, তো বলে দিই good morning all dear friends. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ভীষণ ভালো আছি। দেখো বসে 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 কেকও খাচ্ছি, এই দেখো কেকও খাচ্ছি, ঠিক আছে। আর আমার সেলফি স্টিক এখনো আসেনি, হাতে ধরে করছি, দেখো না হাতে ধরে করছি। আচ্ছা, এইবার কালকের থেকে প্ল্যান করলাম হাজি থেকে মাটন নিয়ে আসবো, ঠিক আছে। মাটন খেতে তোমরা জানো যে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। বাট আমার অত দরকার নেই, আমার 2 পিস হলেই এনাফ। আর দুটো আলু হবে, ঝোল হবে, ব্যাস, আর বেশিটা লাগে না। কিন্তু আমি মাটন খেতে প্রচণ্ড ভালোবাসি। কালকের থেকে বললাম হাজিতে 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 যাব। ও মা, অনলাইনে সার্চ করলো ছেলে, আমি বললাম দেখ তো কোথায় আছে, আমি তো চিনি না কোথায় আছে, কোথায় আছে দেখ তো। কারণ এখানে যেখান থেকে আমি মাটন আনাই না অর্ডার করে, খুব স্টিফ হয়ে যাচ্ছে মাটন, মানে ভালো হচ্ছে না। সাধারণত রেয়াজি মাটন কষতে কষতেই না সফট হয়ে যায়, প্রেশারের দরকার লাগে না। সামনের পা আর সিনার মাংসটা সফট থাকে, পেছনের পাটা স্টিফ হয়, ঠিক আছে? এগুলো আমি জানি, আমি মাটন খেতে ভালোবাসি না, তাই আমি জানি এগুলোর ব্যাপার, ঠিক আছে? সবসময় আমি সামনের পা এবং সিনার মাংসটা নেওয়াটা পছন্দ করি। তো এবার কি হয়েছে, তোমার অনলাইন থেকে যেতে পারি না, সময় হয়ে ওঠে না যে দাঁড়িয়ে থেকে কাটিয়ে আনবো। এবার হচ্ছে সময়ের অভাবে বুঝতেই তো পারো যে সংসার, ইউটিউব সব সামলে সময় হয় না। হ্যাঁ, নিজের রূপচর্চা করার সময় পাচ্ছি না এখন, বুঝতে পারছো? তাও পার্লারে গেলে তাও আমার হয়ে যায়, বাড়িতে থেকে মোটেও হয় না। হ্যাঁ, তো অনলাইন থেকে আনাচ্ছি, বেশ কয়েকবার আনালাম, তোমরা দেখতে পেয়েছো আমার আগের ভিডিওগুলো দেখো, যদিও আমি এখানে অন ক্যামেরায় বলিনি। মাটন না খুব একটা ভালো হচ্ছে না। তারপর আমার কি মনে হলো যে অনলাইন থেকে আনাচ্ছি তো ওরা যা পাচ্ছে কেটে কুটে দিয়ে দিচ্ছে প্যাকিং করে, তো একবার নিয়ে আসি। তো বোধহয় 2 সপ্তাহ আগে মনে হয়, তোমরা দেখে বুঝবে, তোমরা আমার ভিডিও চেক করলে বুঝতে পারবে। আমি এখানে অন ক্যামেরায় এসে কখনো বলিনি যে হ্যাঁ গো মাংসটা ভালো খারাপ হয়েছে, সেটা আমি কোনো সময় বলিনি। আজকে যেহেতু কথা বলছি তাই বলছি, কারণটা সবটা না বললে তোমরা বুঝতে পারবে না আমার প্রবলেমটা কোথায় হচ্ছে। তারপর আমি গেলাম 2 সপ্তাহ আগে মনে হয়, 2-3 সপ্তাহ মানে গত বছরে মনে হয় লাস্ট আমার বাড়িতে মাটন এসেছে। তো ওই বেশি আনিনি, 300 টাকার আনছি, ঠিক আছে, 300 টাকা। কারণ মাটন গ্লুকন-ডি খায় না খুব একটা, আমি ওই 1-2 পিস আর ধরো ছেলে, তো বেশি এনে লাভ নেই, তো সেই কারণের জন্য অল্প করে নিয়ে এসেছি, একবেলা হয়ে গেলেই হলো, বিকেলবেলাটা দেখা যাবে এই মনে করে আমি 300 টাকার এনেছি। তো আমি গিয়ে এনেছি, যে দোকান থেকে অনলাইনে আমি অর্ডার করি সে দোকানে আমি গিয়ে এনেছি, ঠিক আছে, আমি ডেকে ঠেকে নিয়ে এসেছি। সেই মাংস যথারীতি আমি রান্না করলাম, শক্ত, আমি কতক্ষণ গ্যাসে বসিয়ে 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 বসে, দেখো মাটন রান্না করার অভিজ্ঞতা তো আমার আছে, আমি এতদিন ধরে মাটন খাচ্ছি, তো বুঝি কোনটা খারাপ কোনটা ভালো। হ্যাঁ, তো সেদ্ধই হচ্ছে না, সেদ্ধই হচ্ছে না, মানে একটা স্টিফ ভাবটা থেকে যাচ্ছে। তো সেই জিনিসটা, সেই মাটনের সেই জুসিনেসটা, সেই টেস্টটা আমি না পাচ্ছি না। তো সেই কারণের জন্য আমার পোষায়নি, আমার ভালো লাগেনি। তো নতুন বছর পড়েছে, তোমরা তো দেখেছো আমাদের মাটন খাওয়া হয়নি, বেথুয়াতে গেলাম, বেথুয়াতে মাটন খাওয়ার সুযোগ পাইনি। হ্যাঁ, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, চিকেন করা হয়েছে, যদিও সেটা গ্লুকন-ডির বার্থডে ছিল তাই করেছি। নেক্সট দিন আমাদের মাটন করার ইচ্ছা ছিল, বাট টোটোওয়ালা মানে টুকটুকি যে যিনি চালান ওই ভাই এমন দোকানে নিয়ে গেছে, সেখানে মাটনগুলো এরকম মানে এরকম ঝুলানো থাকে, তো ঝুলানো ছিল না, আর এরকম পিস পিস করে কেটে কেটে রাখা ছিল নিচে। আর দোকান দেখে আমার পছন্দ হয়, আমি নিইনি, ফলে কি হয়েছে, ডিমের ঝোল ভাত করেছি, ঠিক আছে, এইটা এই করেছি। তোমরা ভিডিও পেয়ে যাবে, দেখতে পারবে। মটনের বিষয়ে কোনো কথাবার্তা নেই, এমনি তোমরা দেখতে পারবে যে ডিমের ঝোল ভাত, সেটা তোমরা দেখতে পারবে, আমার ব্লগগুলো ফলো কর, দেখতে পারবে। হ্যাঁ, এটা যদিও পরে যাবে, তোমরা তার আগে ওই ভিডিওগুলো পেয়েই যাবা। হ্যাঁ, তো খাওয়া হয়নি, মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছা রয়ে গেছে, mutton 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 করে, হ্যাঁ আমার মনটা সবসময়। তারপর বাড়ি আসলাম, বাড়ি এসে শনিবার, তো কালকে শনিবার ছিল, যেহেতু শনিবারে তো মাটন খাবো কি করে, নিরামিষ। তো কালকে থেকে বললাম যে হাজিতে গিয়ে মাটন নিয়ে আসবো, হ্যাঁ অনলাইনে সার্চ কর, বাট অনেক তো ডুপ্লিসিটি হচ্ছে না, মানে যেমন দাদা বৌদির বিরিয়ানি, দাদা বৌদির বিরিয়ানি অনেক খুলে গেছে ব্যারাকপুরে, অরিজিনাল কোনটা যারা মানে বোঝে জানে ঠিক অরিজিনালটা খুঁজে নেবে, আর যারা জানে না বোঝে না প্রচুর ফেক এরকম নাম দিয়ে না এরকম হয়ে গেছে, ঠিক আছে। যেমন তারাপীঠেই মনে হয় কাকাতুয়া ওই খাজার দোকান অনেক নাম দিয়ে খুলে গেছে, বাট অরিজিনাল কোনটা সেটাই বাছার বিষয়। সেরকম হাজি মাটন সব আমি জানি ওখানে ভালো মাটন পাওয়া যায়, কিন্তু কোনটা অরিজিনাল কোনটা ইয়ে কী করে বুঝবো? তো বাবু অনলাইনে এ করলো, দেখলো, তো ছবিপত্র থাকে না, তো আমার ঠিক ভালো লাগলো না, ঘৃণা লাগলো, তো পোষালো না, মনটা পোষালো না। তো সেই কারণের জন্য আমি এখন নিতে পারছি না মাটন ওখানে হাজিতে গিয়ে। এবার জানি না, আমি বাইরে বেরোই, আমি দেখি যদি মাটন ঠিকভাবে না পাই, তাহলে মানে রেওয়াজি মাটন, হ্যাঁ যদি না পাই তাহলে আমাকে অগত্যা মাছ নিয়ে আসতে হবে, কিছু করার নেই। আজকে সানডে ভাই, একটু তো স্পেশাল কিছু থাকবে তাই না? তো জানি না কি করব, চিকেনও তো আমার ভালো লাগে না একদম। তো চলো আমি এই কেকটা খাই, খেয়ে দিই, তারপর যার গ্লুকন ডির জন্য পায়েস করা রয়েছে, ঠিক আছে, ও খাবে, তারপর আমরা সবাইরা খাবো। কালকে রাতে করেছি, এখন বাইরেই রয়েছে, কড়াইতে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি, আমি আসি তারপর, ঠিক আছে। কত বেলা হয়ে গেল গো, 12টা তো 12:44। হ্যাঁ দেখো 12:44। চলো তোমাদের আগে ওদিকে দেখাই, ওদিকে ওদিকে ওদিকে। বাজার থেকে এসে গেছি, আর রান্নাঘরে জানলাটা বন্ধ রেখেছি কেন বলো তো? এই যে বাজার থেকে অনেকক্ষণ এসেছি, এইগুলো ধোয়া ঠোয়া করলাম তো ওতে সময় লেগে গেল। হ্যাঁ, কিছু কার ঘরের কাজ ছিল সেগুলো করছিলাম। এই যে এই মাছ আঁশ ছাড়িয়ে ধোয়া চারটেখানি কথা, মাংস মাছ, ঠিক আছে। এটা হচ্ছে কাতলা মাছ আর এটা হচ্ছে চিকেন। লাস্ট ফিনিশিং চিকেন নিয়ে আসলাম, কি করব বলো, লাস্ট ফিনিশিং চিকেন নিয়ে আসতে হলো, রবিবারের বাজার, মাংস না হলে হয়। হ্যাঁ, আর জানলাটা বন্ধ রেখেছি কারণ ওদিকে কাজ করছি তো, আবার কাক ঢুকে যায় জানো তো। আর এই যে
যায় আর এখন দরজা খুলবে না।
না সেটা নয়, রান্না করবো তো জানলাটা খুলে দেবো, কিন্তু ওই এখানে রয়েছে বলে উদলা রয়েছে না, এখন কাক ফাক মুখে দেবে, পুরো তো ঘরের মধ্যে ঢুকে যায়। আচ্ছা এইখানে একটুখানি অল্প কটা দেখো, এই যে অল্প কটা, এই যে অল্প কটা আলু পোস্ত আছে, আর একটুখানি বিউলির ডাল আছে, এটা গরম করে নেবো। আর গামলাটা খালি, ওইদিকে বাসনপত্রগুলো সব নিয়ে গেলাম, ওদিকে খালি করলাম।
হয়ে গেছে।
ওখানে আরো কটা রসুন আছে, আরো কটা লাগবে। এই এখন চালটা নেব।
ছাড়িয়ে দিলাম তো, ছাড়িয়ে দিলাম তো।
হ্যাঁ সব রসুন ছাড়ানো হয়ে গেছে, আর কটা লাগবে দাঁড়াও দিচ্ছি আমি, দাঁড়াও।
হ্যাঁ,
রসুন লাগবে, মাংসতে রসুনটা না দিলে হবে না। রসুন আছে আমার কাছে, আমি ভুলে গেলাম একদম, ছাড়ানো রসুনে না, এখান দিয়ে একটা বের করো। আমি ছাড়ানো রসুন নিয়ে আসবো, আমাদের এখানে ভিআইপি মার্কেটে পাওয়া যায়, আমি একদম ভুলে গেছি।
যাবে 50 টাকা নেবে।
হ্যাঁ আমার এখন তারা এখন ঝপা ঝপা মশলাটা বেটে দিতাম, আর পেঁয়াজ কোটো, এ কোটো, পেঁয়াজটা কুটে দাও।
না, আমাদের ওখানে কত নিল? 10 টাকা না 20 টাকা?
তোমাদের ওখানে নিল, কিন্তু রসুনটা ভালো, আমার মনের মতো রসুনটা হলো না। এটাও তো ওখান থেকেই তো আনা মনে হয় না?
তাই হবে।
গোটা রসুনটা পরের দিনে নিলাম না, বিকেলবেলা নিলাম না গোটা।
হুম।
আর ওই বউটার কাছ থেকে যে রসুনটা নেওয়া হয়েছিল সেই রসুনটা ভালো ছিল না, ওই তড়িঘড়ির সময় নেওয়া হয়েছিল। ওই না কি নেবে কি নেবে কি নেবে করছো তুমি, অত তড়িঘড়ি করলে হয়? আজকেও তো ওই তাড়াহুড়ো ছিল, রসুনটা নিয়ে আসলে সুবিধা হতো। আর এখানে যে ছাড়ানো রসুন পাওয়া যায় ওটা টেস্ট আছে, এই রসুনগুলোর গন্ধ আছে, দেখি তো। রসুন গন্ধ না হলে মাংসতে ভালো লাগে না। বন্ধ করো। এই দেখো মাংসটা তো ধুয়ে নেওয়া হয়েছে, আর এদিকে এই যে ভাত ফুট দিচ্ছে, আঁচটা কমিয়ে রেখেছি। আর এদিকে এই যে এতক্ষণ এইসব মানে গোছগাছ করছিলাম, এই যে কাঁচা লঙ্কা বাটা, আদা রসুনের পেস্ট, পেস্ট নয় আমি শিলনোড়ায় বেটেছি, ঠিক আছে। আর হলুদ গুঁড়ো দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই দিলাম তেল, ঠিক আছে। আর একটু অয়েল আমি বেশি দিলাম। আর এদিকে হচ্ছে নুন, নুন নুন নুন, পরে আবার টেস্ট করে দেব। হ্যাঁ এটা আপাতত থাকুক। আর এদিকে হচ্ছে এই যে টক দই, টক দই, বাবারে বাবা, এক হাতে হয় গো, এক হাতে ফোন ধরে এক হাতে হয়, বলো হয় কি? ওমা এটা কি হচ্ছে? আচ্ছা সবটা দেব না। আর এদিকে ভিডিওটা বন্ধ হয়ে গেছিল বুঝলা তো, হাতের চাপে, হাতের চাপে ভিডিওটা বন্ধ হয়ে গেছিল। এইভাবে জুতের করে বেশ চেপে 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 মাখতে হবে, যত মাখবে টেস্ট তত হবে, চিকেনে তত টেস্ট হবে। দেখো দাঁড়াও আমি তোমাদের দেখাই।
1 ঘন্টা রেখে
তোমাদের দেখাই দেখাই দেখাই, দাঁড়াও। এই দেখো, এই দেখো, এই যে স্টমাক, এই যে এদের জন্য স্টমাক একটা দিয়েছে দু টুকরো করে, এই যে মানে দুটো দিয়েছে হবে হয়তো। আর এই যে গ্লুকন ডি এর জন্য গলা নিয়ে এসেছি, কোথায় গেল রে, কোথায় গেল গলাটা? আছে, হ্যাঁ
উধাও হয়ে উধাও হয়ে গেছে।
উদাও হয়ে গেছে, ছোট্ট তো, এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে। দাঁড়া দেখছি দেখছি দেখছি, উদাও হবে না, আমি এনেছি বললে হবে। হ্যাঁ কোথায় গেল, কাহা পর, এই তো মিল গেয়া, এই যে ছোটা সা গলা। আজকে যা করবো না মাংস আমি জুতের করবো আজকে। ও মা, ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আসছি আসছি আসছি।